তুমি কি মাল বিক্রি করো?
এই গায়ে হাত দিচ্ছ কেন?
না না, তো হারামি ছেলে
হ্যাঁ, গায়ে হাত দিচ্ছ কেন? সরে যাও ওদিকে।
আমি আর তো গায়ে হাত দেখালাম গো, শরীর গা নরম কত রে।
আবার গায়ে হাত দিচ্ছে। কি দেখালাম?
তুমি কি বিক্রি করো?
আমি আমি যা বিক্রি করি না, এখানে কেউ বিক্রি করে না।
হ্যাঁ, তা কেউ বেচে না।
না,
কি মালটা তোর কাছে আছে রে?
আমার কাছে কি আছে জানো?
কাজ তোর জমির মাল,
আমার জমির মাল।
তোর টাটকা মাল তো?
হ্যাঁ, আমার টাটকাই মাল।
কি মালটা?
এই জানো, আমি পাঁচ বিঘে জমি জমিতে চাষ করেছি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবারে, তোর মতো মেয়ে পাঁচ বিঘে জমি তোর? কি জমি রে তোর জমিতে পাঁচ বিঘে কি লাগিয়েছিস?
কি লাগিয়েছে জানো?
হ্যাঁ,
করলেই দশ, না নিলেই লস।
করলি দশ, না দিলি লস। এত সুন্দর সুযোগ পেয়েছি তো করবো না, ছড়িয়ে দেবো নাকি? করলি দশ তো, দশটি টাকা কেউ দাও তো।
হ্যাঁ, করলেই দশ।
এই চালা দশ টাকা দাও। ডালুকে কি বলছো? পনেরো টাকার মাল দিয়ে লোককে বুঝলি বেড়াইছো। হ্যাঁ দাও, এই দেখো পয়সা পড়ে গেল, মদ ফদ খেয়েছে রে। ওই দেখো পয়সা পড়ে গেল। ও নামনের ভবিষ্যৎ অন্ধকার বলি লাইট জ্বালাইছি রে। এই লাও কুড়ি টাকা লাও, দাও।
কি করবো কুড়ি টাকা নিয়ে?
ওই যে বললা করলে দশ, না নিলে লস।
এই, আমি সেই কথাটা বলিনি।
কি লটাপটি একদম করবা না, একদম লটাপটি করবা না।
আবার কি লটাপটি? এই কি বলছো তুমি?
তুমি বললা করলে দশ, না নিলে লস।
এই আমি সেই কথা বলিনি।
কি কথা?
আমার জমিতে করেলা চাষ করেছি গো, করেলা, তার জন্যই বললাম।
করেলা কি গো? বাবার জন্মে নাম শুনিনি করেলা
এই করেলা নাম শোনোনি?
নাকি?
উচ্ছে, উচ্ছে।
উচ্ছি?
হ্যাঁ
তা তোমার নাম করে বলবি যে আমি উচ্চির ব্যবসা করি। বলছি করলে দশ, না নিলে লস। যদি ভুলে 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 যদি বুড়ি চলে আসতো লয় গো বুড়ু। হুম, বুঝলু মাথা নিচু করে দিছে। তাহলে আগে বলিস
নেবা তো?
হ্যাঁ লোবো যা, ডালু তো আমাদের ভাগে লোবো যা যা। ডালুরও কেউ নয়, আমারও কেউ নয়, দুজনে বিধবা। বাবা এ ছুড়ে একবার ঠাকুর মুখি রে, তবলার মতন মুখ রে। ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, আমি পাগল হয়ে বেঁচে আছি সারা জীবনটা। ওরে সাথী আমায় কেন গেলি রে কাঁদা, আমার ডালুর অন্তর পুড়ে হয়ে গেল ছাই। ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। আস্তে, তুমি কি মাল বেচো গো?
হ্যাঁ, আমি কি মাল বিক্রি করছি জানো?
তুমি কি মাল বিক্রি করো? হ্যাঁ, সবারই কাজে লাগো নাকি?
সবারই কাজে লাগবে।
এই মেয়েটা তো ভালো, ডালুরও কাজে লাগবা।
ডালু দিদিদের দাদাদের সবার।
দিদিদের লাগবে না, ওই কুড়ুর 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 হবে, তাহলে কুড়ুর আগে লাগাও, আমি পরে।
হ্যাঁ হ্যাঁ,
তা কি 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 কাজে লাগাও?
আসুন দিদিরা,
শালা হারাইমি, শালা কিছু কোন ভাঙড়ি দলে থাকে, কোন দলে থাকে রে? হ্যাঁ, সেই সেই চান্দি ছেলা অপেরা নাকি? চান্দি ছেলা অপেরা বলতে পারিস না? কিসের ব্যবসা করিস?
আসুন দাদা, ব্যথা হলে লাগান।
কোথা লাগাবে না ব্যথা হইলে কোথা লাগাবে তা বল সেটা।
আসুন দাদা, মাথায় ব্যথা হলে লাগান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ছুরি তো ভয়ে মরছে, আগে থাকতে কাঁপছি, ছুরি ভয়ে মরছি। হ্যাঁ, ছেলা মাথা অপেরায় কাজ করে তো সব ছিলি গেলছি। হ্যাঁ যাও, মাথায় ব্যথাটা হলে লাগাবে। সোজা মারবো, সর সোজা বস, শুনে বস। মাথা ছেলার খাম, মাথা ছেলা অপেরায় কাজ করেছে সব গোলমাল রে। হ্যাঁ, এই তাই মেয়েটা ছুঁড়ে আবার কি দিয়েছে রে? পড়ে না লাগে বোটা। আস্তে, আমার ম্যানেজারকে তুই ওয়াই বাজাই দিয়ে দিচ্ছিস, একটা মান সম্মান নাই, সারাদিন হেঁকে মরছি। আমি আবার সে চায়ের পাতে এনে দিলাম, খেলু বুঝলাম আঁকলু। এ পড়ে না লাকের পোটা, কি ছুরির পাচা মোটা, আমি মরে যাব জ্ঞান হারাবো, ডালুকে বাঁচাইতে পারবো না। পড়ে না লাকের পোটা, কি চুরির পাচা মোটা, পড়ে না লাকের পোটা, কি চুরির পাচা মোটা।
ও দাদা, বাল করেগা বাল করেগা বাল করেগা बाल कटेगा, बाल कटेगा, ओ दादा, ओ दादा, अरे छोटे छोटे बाल पचास रुपया, बड़ा बड़ा बाल एक सौ रुपया। अरे दादा, अरे भाग जहाँ कहाँ है।
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, শালা হারামি বাল কাটেগা। বড় বাল কত
एक सौ रुपया, पचास रुपया।
আর ছোট বাল? আর যার বাল নাই
नहीं काटेगा।
কি কাজ হইল রে কাল কি বাল।
अरे इधर आओ, इधर आओ, उधर कहाँ है, इधर आओ।
আ দাঁড়া, বাল কাটেগা, বাল কাটেগা। চলো চাচা বাল কেটে লাওগা। ওইটা কি তোমার হাতে?
এটা ये बाल काटा यंत्र है।
হ্যাঁ, যাক ছাই যন্ত্র মা, বাল কাটা যন্ত্র বটে বাপ। আমার মনে হয় চিত করে ফেলিও তো বাল কাটবে নাকি?
हाँ।
কি কাজ হইল বাপ নিমাই, কোথা আছিস? হ্যাঁ, ভালো করে সাজায় দে মা, নিমাই আমার বাল কাটতে যাবে। দাঁড়া, চলো। হ্যাঁ শালা হার, আমি তোর হেঁটে দেখে আগেই বুঝি বাল নেই কাটেগা।
ओ भैया इधर आइए,
হ্যাঁ হাগো, এই ছেলেটার বাল কাটা হবে?
उसका सिर पे बाल नहीं है।
ইয়ারও হবে?
हाँ हवे।
চো বাপ বালটাকে চিলগা। হ্যাঁ বাহাত
এই যে ভাই,
अरे इधर आइए भाई साहब।
আ আজ যেতে ভাল লাগছে না, বাল কাটে না।
এদিকে আসো। কেন?
ওই বলছি বাল কাটেগা।
আরে ওটা তুমি বুঝতে পারলে না।
এই দা বৌদির গালে হাত দিয়েছে দা বৌদি আর দাদা
এই দাদা এদিকে আসুন, এদিকে আসুন।
এ কত খালি মেল দেখ রাধা কৃষ্ণের মতন। আড়াই ঘন্টা খালি পাকা করছে আর ও আরামে বসে গালে হাত দিয়ে ভাবছে এইরকম মেল শালা আমাদের হইল।
বাপুলা সিপালি
হ্যাঁ এইরকম মেল আমাদের হইল না।
তোমার দলের ম্যানেজার।
হ্যাঁ এইরকম মেল আমাদের নাই। খালি পাকা করতে করতে একবার করে মুখে বেরিয়ে দিবে, তা দেয় না। হুম চোবা বাল কাটগা। আয় আচ্ছা কি হইলো বোন?
এই যে শোনো, বলছি তুমি ভয়ে পালাচ্ছ কেন?
আ ও যা হেতির বাল কাটা হেতির
আরে বাবা তুমি বুঝতে পারছো না, আমার এই বোনটার বিহারে বাড়ি।
না। হাগো
बोलिए भाई साहब बोलिए।
কুড়ুর অল্প বাল আছে, কাটা হবে?
हाँ हवे, हाँ हवे,
হ্যাঁ আর ডালুর তো সামনে নাই, ডালুর হবে, সবারই হবে।
हाँ हवे, सब लोगों का हवे।
আমার এই বোনটার বিহারে বাড়ি, তাই পার্লারে দোকান আছে।
কি হইল? আচ্ছা হ্যাঁ
ও এটাকে কি বলো তোমরা? এটাকে এটাকে কি বলো?
হ্যাঁ মাথা
আরে মাথার ওপর এটা কি?
চুল,
আরে ওটা কি বিহারে বাল বলা হয়, মানে আমার দিদিটা বাংলা বলতে পারে না।
এইটাই বাল।
হ্যাঁ
তো বা তো বা তো শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, সার্পু দিলাম, শালা মাথায় উঠে বাল হয়ে বসে আছে কেন? শালা করেছে কি রে?
अरे भाई, आप लोग बड़ा बुद्धू है, आप लोग बड़ा बुद्धू है।
তুই কি করে জানলি বুধবারে ডালু হলছি? শালা করলি কি রে?
এই তুমি কিবারে হয়েছো ওইটা বলছে, বলছে তুমি মানে তোমার মাথায় বুদ্ধি নেই তাই বলছে।
হ্যাঁ তাহলে কি? হ্যাঁ বুদ্ধি নাই তাহলে ডালু এমনি পালিশ গ্রামে মরতে নাকি? তাহলে বললে কি রে? হ্যাঁ আ
अरे ओ भाई साहब, आपका मकान कहाँ है? आपका मकान कहाँ है?
এই যে ভাই, এই মুখে আঙুল বলছো কেন?
আ মকাম
আরে ওটা না, বলছে তোমার বাড়ি কোথায় তাই বলছে।
তাহলে বালেশ্বর।
आपका नाम कहाँ है?
হ্যাঁ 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 ওই দাম, হ্যাঁ ওই দাম।
नाम नाम ये आदमी समझा नहीं।
এই কি হয়েছে? বলছে তোমার নাম কি তাই বলছে।
হ্যাঁ
বলছে তোমার নাম কি, তোমার নাম জানো না?
কি বলছি গো, কি লটা বলে বলে বুঝতে? হ্যাঁ
अरे तुम्हारा नाम क्या है?
হ্যাঁ মদন। হ্যাঁ আমার নাম মদন জি।
मदन।
হ্যাঁ কদমের ভাই
कदमेर भाई मदन है।
মদন।
बड़ा अच्छा नाम है, बड़ा अच्छा नाम है।
হ্যাঁ কি ভাষা বললি রে গিড়ি বিড়ি?
বলছে তোমার নামটা খুব সুন্দর তাই বলছে।
আমি সুন্দর, আমি সুন্দর।
हाँ, आप बढ़िया है।
আবার সেই ভাষা কি বুঝছি বিড়ি?
বলছে তোমার নামটাও ভালো, তুমিও খুব সুন্দর তাই বলছে।
তাহলে আগে থাকতে বুঝি না বিড়ি খাতা হয় না কি বলছি?
अरे आप बढ़िया है, बढ़िया, তার মানে খুব সুন্দর। এই কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা? কি দেখছি কি আমার দিকে?
বলছে তোমার ওই, বলছে তোমার ওই দুটো আসো,
কি তার মানে কি?
সেটা বুঝছে না।
এ এটার মানে কি?
বলছে তোমার এই গলার হারটা আসো।
আরে গলার হারটা ভালো, সোনার হার।
হুম হুম কোন কোন সালে দিয়েছে?
হুম, শোনা তুমি বুঝতে পারছো না কেন?
হ্যাঁ
আমি কিনেছি মনোহারির দোকানে।
মনোহারি দোকানে সোনা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় যে সিটি গোল্ডের মাল।
কাল যাবো তিন বস্তা কিনবো।
হ্যাঁ পয়সা আছে তো?
ও হাসি দেখো, একবার করে পাকা করতে যেন ভুলো না। তোমাকে আমি বলি দিইনি, আর ও তখন তোমাকে বলবি ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো পাকার বাড়ি বাড়িব।
আ না আর দেওর, আমি জানি তা দেওর তো অর্ধেক দরদের, এত মারি বোধ ওকে মারি বোধ দে। হ্যাঁ, দেওর তো বেশি আহ্লাদের, স্বামী তো পরে। ওরে তোমার জমিতে ও দেওর আবাদ লেগেছে, আমার ছাপিয়ে গেল জমিরা। ও দেওর বাড়ি আসিও দেওর কা কথা দিলে প্রাণের সোনালি তুমি। আমার কাকা ছিল, কাকির পাশে আমার মনের ব্যথা মইল না, ও গো মনের ব্যথা মইল না, কথা দিলে না, কথা দিলে প্রাণের মালা তুমি এলে না। তোমার আশায় বৈশায় আছি আমবাগিচার নিচে আমি গো, তুমি আসবো বলে আশা দিলে মালা তুমি কেন এলে না, মালা তুমি কেন এলে না, কথা দিলে না, কথা দিলে প্রাণের মালা তুমি এলে না। তোমার কাছে কি মাল আছে গো?
আমার কাছে দারুণ মাল আছে, খুব সুন্দর মাল, যে দেখে সেই নেয়।
আমি জানি তো। হ্যাঁ, যে দেখে সেই লাই, তাহলে আমি পাবো না,
হ্যাঁ তাই, হ্যাঁ পাবে। আরে আসুন দাদা ভরুন, আরে আসুন কমিটি ভাই ভরুন, আরে আসুন জুয়ারি ভাইরা সবাই ভরুন।
তাহলে আমার আর টাইম নাই, সবাই ভরবে, তাহলে আমি আর কখন ভরবো? হ্যাঁ গো, তুমি যে ভরো, কত রেট তোমার ভরার,
এই যে আমার রেট, আমি বাঙালি ভরি, পাঞ্জাবি ভরি, গুজরাটি ভরি, মারোয়ারি ভরি,
আর কি কি ভরো? হ্যাঁ, সব ভরো।
হ্যাঁ
কালু ডাকাতকে
আর সবাইকে ভরি।
কত রেট?
হাজার টাকা।
পালা কাম কাজ, আমরা গরিবের ছেলে হাজার টাকায় ভরতে পারি, ওর চেয়ে কম নাই।
হ্যাঁ আছে পাঁচশো।
কত? তাও পারবো না। এমনি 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 একশো টাকা, এমনি একশো টাকা ধরে দিয়েছি, এই কুড়ো দুধ গাইছি, আমার পাঁচশো, ওর চেয়ে কম নাই।
তার থেকে একটা কম দাম আছে, আর একটু রেট করলে হবে না।
না,
আগে পাঁচ পিছনে দশ, এটা শেষ রেট, পিছনে দশ।
সামনে পাঁচ পেছনে দশ।
হ্যাঁ
কি ব্যাপার হয়ে গেল? সামনে রেট বেশি হবে, তা সামনে কম আর পেছনে রেট বেশি কেন? পেছনটার ব্যাপার কি?
আরে বুঝতে পারছেন না, মানে পিছনটা প্রচুর টাইট, তো চেপে চেপে ভরতে হয়, ওই জন্যই বেশি রেট।
না তো ওই তো ডালুকে দিগা জানের খোয়ার করবি। হ্যাঁ গো, সামনে পাঁচ পেছনে দশ ভরতাম তো।
ভরবে? তুমি ভরবে?
হ্যাঁ
দেখি আপনার স্যাম্পলটা, দেখি স্যাম্পলটা।
দিলীপ, তুই স্যাম্পল দেখা, স্যাম্পলটা দেখিয়ে দে। এই নজু, স্যাম্পল তো দেখা ভাই। হ্যাঁ, প্যাট তুল তুল তুল, প্যাট তুল।
আরে স্যাম্পল না দেখালে ভরবো কি করে?
তা তোমার স্যাম্পল আছে?
আরে তোমাদের স্যাম্পল দেখাও তবেই তো, সে আমার কাছেও স্যাম্পল আছে, তোমাদের স্যাম্পল দেখবো তবেই তো, মোটা না সরু তবে তো ভরবো।
মোটা সরু আবার কি স্যাম্পল গো?
আর বাবা বলছি গ্যাস লাইট, যদি স্যাম্পল না দেখি তো কি করে ভরবো? মানে আগু সামনে পাঁচ পিছনে দশ, গ্যাস লাইট মানে যদি গ্যাস ভরো।
তোদের আবার কত স্টাইল রে, মানান করে বলবি যে আমি গ্যাস লাইটের ব্যবসা করি।
কেন? আরে একটু স্টাইল করে না বললে খদ্দের চলে যাবে যে,
সামনে পাঁচ পেছনে দশ, তোমার স্যাম্পল দেখাও।
তো স্যাম্পল দেখাতে হবে না।
परदेसियों से ना अखियां मिलाना, परदेसियों से एक दिन जाना, परदेसियों से ना अखियां मिलाना,
হ্যালো,
আরে ও ভাই,
এই যে তুমি চলে গেলে হবে?
परदेसियों से। কেন?
কেন তুমি চলে যাচ্ছ? আমাদের সব ব্যবসাগুলো দেখলে আমরা কে কি ব্যবসা করি, আর তুমি এই হাটে এসেছো কি ব্যবসা করো? তোমার মালগুলো আগে দেখি, নিয়ে পালাচ্ছ যে।
আমার নাই বোন, বাড়ি যাব।
মাল নাই? এই তো এই তো এই তো, এটা কি এটা কি?
এই মাল আছে দেখাও, আমরা নিতে এসেছি দিতে এসেছি, আমরা এখন ব্যবসা করেছি, পয়সা আছে, আমরা কিনে নিয়ে যাব, নগদ পয়সা দিব,
আমাদের দরকার আছে,
শোনো, লগত টাকা নেবো।
একদম নগদ দিব।
নগদ টাকাই দেবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নগদ দেবো।
ওকা ও খালা দে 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 রে, তোরা সে আয়না লাগা দে, খালা দে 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 রে, তোরা সে আয়না লাগা দে।
দেখাও, বার করে একটা একটা করে সব বার করো।
দাঁড়া, খুল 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 খুল।
কি হলো, ভালো লাগছে তো?
হ্যাঁ,
এটা আমি নেব।
এইটার নাম জানিস?
কি?
হ্যাঁ, এটা কি কি কাজ হয়?
এইটার নাম হচ্ছে শর্টকাট।
শর্টকাট কি কি কাজ হয়?
তোর ধর পেশাব চাইলো, সরাম করে ফিরে এলি, তোর তোর পায়খানা লাগলো, দেখুন দিলি, ওই আমি শখ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষে না।
হ্যাঁ, তারপর এই এই তুমি পায়খানা কোন দিকে করছো দেখতে পাচ্ছ না মানুষ বসে আছে?
হ্যাঁ হ্যাঁ কে বেশি আসছে। আমি মনে করছি সিলিন্ডার।
এই দেখে বসতে হয় না?
ওরে কোথায় আছো ইজাজুলের আব্বাই, আমার চাকরির দরকার।
এই
আর
আ
দেখাও
আ আর নাই গো।
কে বলেছে নাই?
আছে।
সব আছে।
ও খালা দে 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 রে তোরা সে আনা লাগা দে, খালা দে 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 রে তোরা সে আনা লাগা দে। ওই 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 খুল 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 খুল।
এই ও দাদিকে দেখাতে যাবে না, ও নেবে এটা।
না না বাবা চুরি করলে পাই যাবে।
এই চুরি করবো কেন?
হ্যাঁ, চুরি করে পালাবে কেন? আমাদের ওরকম বংশ নয় যে চুরি করে পালাবে।
খুল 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 খুল।
এই দাও,
ছুরি পেঁচে দিয়েছে।
এই পাতবে কেন?
এই পা
সেন লাগিয়েছে।
এ মাল আর লিয়া হয়।
আরে ফক্স সেন, আমার বোনটা ফক্স সেন ব্যবহার করে।
হ্যাঁ, तेरे मेरे बीच में कैसा है ये बंधन अनजाना।
আরে কোথাও যাচ্ছ ভাই? বলছি তুমি যে ব্যবসা করতে এসো তো মালগুলো দেখাও।
একটা একটা করে দেখাচ্ছে, একটা একটা করে
আর মাল নাই, আর মাল
এ আমি দেখেছি এখনো আছে,
দেখাচ্ছে।
আর মাল নাই গো।
আছে, তুমি সবটা দেখাও।
হ্যাঁ,
আরো আছে আমি দেখেছি।
तेरे मेरे बीच में कैसा है ये बंधन अनजाना।
না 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 না, হ্যাঁ মনে হচ্ছে আমাদের পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে আমরা পয়সা নেই।
এই যে ভাই, ব্যবসা করতে মন যাচ্ছে না। হ্যাঁ আমরা নেবো পয়সা দেবো তো দেখাচ্ছ না যে ভালো করে।
আর কিছু নাই গো।
না আমি আছে দেখেছি, আর একটা আছে,
আর আরো আছে।
শোনো, লগত পয়সা নেবো।
একদম নগদ পয়সা দিব।
এই তুমি কি ভাবো বলো তো?
হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ
কি ভাবো তুমি আমাকে? চড়িয়ে গাল নড়িয়ে দেবো একদম, এক চড়ে বোম্বে পাঠিয়ে দেবো,
হ্যাঁ, বম্বে যাওয়ার খুব শখ রে, জোর করে পাঠিয়ে দে মা।
এক চড়ে বোম্বে পাঠাবো, এক চড়ে।
হ্যাঁ, ওরে দারোগা আমার তাইরা পারাবে রে দারোগা। ওই আমি মাহাজারে বেদনাই মলাম দারোগা, মাহাজারে বেদনাই মলাম।
এই,
হ্যাঁ
এইটা কি?
এটাই তো, এটা চা ছাকনি গো,
দেখি নাই তো, মনের আনন্দে নেচে যাচ্ছে।
এইটা চা ছাকনি?
একদিকে দুধ চা একদিকে লাল চা, তারপরে চশমা হয়।
আর কি হয়?
কো চা এলা ভাই কই গো? ও সেই সাঁঝ বেলায় সাঁঝ বেলায় দুই রকম চা ছাকা লেগে চেয়েছিল গো,
ওরই দরকার, ওকেই দিয়ে দাও। ও তখন তুমি দিয়ে,
ওই জন্য নেওয়া হয়েছে।
কিন্তু ওর জন্য এনেছিলাম অল্প পয়সা। হ্যাঁ সসপেন দেখেছি, আমি বললাম না চা ছাকা লেগে লিতু। দাও ভাই, আল্লাহ করে বেঁচে থাকো। একশো দিস নি রে, পাঁচজন আছে আমার, একশো টাকায় হয়। লাও লাও গো লাও, পয়সা লাও। এবার হ্যাঁ করছি, দেখে গলা বসে যায় না। লাও আল্লাহ অপমান কেন করে, তোকে ভালোবাসি রে, ভালোবাসায় বুঝলি না, মনে কিন্তু রাখিস না। আমাকে যে ভালোবাসবি সে দেখবি কি হবে জানিস?
হ্যাঁ কি হবে কি হবে?
এসেছি গানের আসরে গান শোনাতে, তোমাদের প্রণাম জানাতে।
তাই নাকি? বাহ, তাই নাকি? বাহ বাহ বাহ।